আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি, আসলে দুঃখের সাথে বলতে হয়, এই যে মসজিদ, এই মসজিদের দোতলায় ময়নাকে পাওয়া গিয়েছে। আমরা একটু মসজিদের ভিতরে যাব। ব্রাহ্মণবাড়িয়ার সেই শাহবাজপুর যে এলাকায় মসজিদটি অবস্থিত, সেই এলাকায় এসেছি আমরা। একটু মসজিদের ভিতরে যাব, আমরা একটু আপনাদেরকে দেখাবো সেই জায়গাটি। দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে থাকুন। একটি মসজিদ যেখানে ইবাদত করা হয়, সেই ইবাদতের জায়গা মসজিদ। মসজিদের এই যে দোতলায় যাচ্ছি আমরা। আল্লাহু আকবার। আমরা একদম মসজিদে চলে আসছি দর্শক শ্রোতা। কোন জায়গায় ছিল আঙ্কেল?
লাশটা ওই জায়গায় ছিল।
এই জায়গায় না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জি, জি, জি।
আচ্ছা, এই যে এই জায়গাটা, ঠিক না?
জি, জি।
আচ্ছা, একটু আপনার পরিচয়টা জানবো আমরা।
আমার নাম মোহাম্মদ জাফর।
আচ্ছা।
আমার বাড়ি হলো হাবলিপাড়া।
আচ্ছা, এই যে এই মসজিদে বা দেখেছি বা নিউজে, এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে ময়নার। প্রথম কিভাবে জানলেন ইমাম সাহেব যে এইখানে আছে ময়না?
আমরা শুনছি, আমরা তো যে যে সকালে রাতে কাজে লাগা শুনছি, এখানে ছেলেরা সকালে মুক্ত পাইছে।
আচ্ছা।
মুক্ত পাইছে, এখানে তো ক্লাস করতো, এখানে যারা ক্লাস করতো, ওনা আবার এই দিন আসিল না, ওনা আসিল ঢাকা। পরে রিয়াল নিত না, কায়দা নিত না, সিফার নিত না, আইসে। আসার পরে হেরা দেখে শুয়ে গেছে। কইছে বলে একটা পাগল দিয়ে না, পাগল বইছে, এরা বলে কথা কইছে, যে শোনা কথা নিজে কয়।
আচ্ছা।
পাগল বসে। এরপরে ইমাম সাহেবরে গিয়া কইছে পরে, ইমাম সাহেবরে কইছে পরে, ইমাম সাহেব গিয়া মেয়ের গার্জেনরে কইছে। এরপরে গার্জেন কওয়ার পরে মেয়ের গার্জেন এক গার্জেন আছে, গার্জেন ওই এখান থেকে নিয়ে লয়ে গেছে।
পরে মানে সবাই জানতে পারলো যে আসলে
পরে সবাই জানতো, আইন পরে তো সাংবাদিক, আইন বাহিনী, বউ সেনাবাহিনী সহ এসে গেছে।
কি বলবেন আসলে?
এটা একটা দুঃখজনক ঘটনা।
মেয়েটা তেমন ইয়ে না যে মেয়েটা বা অন্য দৃষ্টি আছে, এটা একবারে শিশু বাচ্চার মতন মেয়েটা। এটা আমরা সবাই দুঃখিত এই ধরনের ঘটনা কে বা কি করলো, এটা আইন শৃঙ্খলা বাহিনী কত চেষ্টা করতেছে।
আচ্ছা, ইমাম মুয়াজ্জিনের দেশের বাড়ি কোথায়?
এই ইমামের বাড়ি, মুয়াজ্জিনের বাড়ি বোধ নাসির হবিগঞ্জ সাইডে।
ইমাম সাহেবের বাড়ি শুনছি হবিগঞ্জ বানিয়া।
হি সাইডে, জি, হি সাইডে, উত্তর সাইডে। তে আমরা জানা মতো 2.5 বছর ওনা ইমামতি করতেছে। আমি না।
কোনো অপরাধে পাইছেন তাদেরকে?
বলতে দেন।
নামাজের আগে যতটুকু মসজিদে ঢুকছি, আয়া দেখছি ওনার কোরআন শরীফ লিয়ে বসা।
আল্লাহ। এই ইমাম সাহেবের সাথে তো মনে হয় আপনি অনেক কথাবার্তা বলছেন আগে, না?
জি, এলাকাতে অনেক সময় বয়া দুগানা বসে এখন আড্ডাও করে না, অযথা সময় কাটা দিয়ে দেখছি না। যদি কইছে বললো চা খান হুজুর, আইয়া বসে আজকাত গিয়া টিভির সামনে না, আজকাত গিয়া বসে চাটা খাইছে, খাইছে না, চুপ করে বাড়ি গেছে।
ওনার পিছনে তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন।
জি জি জি, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ, ওনার কোরআন তফসিরও করতে পারে ইমাম সাহেব।
হ্যাঁ।
তারপরে আপনার মুয়াজ্জিন সাহেব 15-16 দিন এই মসজিদে ঢুকছে, আগে মুয়াজ্জিন মারা গেছে। এই মুয়াজ্জিন থাকতে জি জি, মারা গেছে।
মারা গেছে।
আজ সব না দুঃখজনক, বহু মনটা বলে দোয়া করি আল্লাহ তানরে। আমরা জানা মতো এক করে ফেরেস্তা, বর্তমানে ফেরেস্তা আমরা জানি, এত ভালো মানুষ, এত আমলদার, কখনো এরকম ধরনের মানুষ অনেক ইমাম আছে বয়ে আড্ডা সাড্ডা করে বাজে কথা কয়। এই দিক দিয়ে কোনো অন্য কোনো কথাই নাই, অবসর পাইছে কোরআন শরীফ লিয়ে বসে।
আপনি তো এই এলাকার একজন মুসল্লি, আপনি তো ইমাম সাহেব সম্পর্কে জানেন, তার চরিত্র কিরকম?
জি, জি, 100%, 100% একবারে।
ইমাম সাহেব এই এলাকায় কতদিন যাবত ইমামতি করছেন?
প্রায় 2.5 বছর।
2.5 বছর যাবত। এর মধ্যে কখনো আসলে ইমামের ব্যাপারে?
না, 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 ওনার নামাজ পড়ে, সবসময় পাইলে কোরআন শরীফ পড়ে।
আপনি কি মসজিদের সাথে রিলেটিভ বা মসজিদের খাদেম আপনি বা এমন কিছু?
না, না, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ, আমার বাড়ি এই এলাকাতে, হাবলি বাড়ি।
এখন ইমাম নাই এই কারণে আপনি
না, এখন ওই মুয়াজ্জিন গেছে মসজিদ তুলতো, আমার চাবিটা দিছে, বলে তুমি আজান দিও বা সময় পাইলে।
ও, মাঝে মাঝে আপনি আজান দেন?
জি, জি, না, হ্যাঁ, আগে যাওয়ার পরে ইমাম মুয়াজ্জিন যখন নাই, তারপর দিকে আমি একটু অবসর আছি, মধ্যে মধ্যে আইয়া নামাজের আগে আইয়া আজান দিই।
বুঝছি, বুঝছি। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এখন ইমাম মুয়াজ্জিনকে নিয়ে কি বলার আছে আপনার?
এখন তো আমরা জানি ওনারা নির্দোষ, একবার 100% আমরা দৃঢ় বিশ্বাস, তার দ্বারা এই ধরনের এই কাজ হইতে পারে না।
আচ্ছা, দেখে আছে যে
জি, এদিকে আছে।
ময়নার জানাজা তো আপনি পড়ছেন?
জি, ময়নার জানাজা পড়ছি, ঈদগাহ আমরা এই বলহেলার মাঠে জানাজা পড়ছি।
মানে ময়নার আব্বার সাথে আপনার পরিচয় আছে না?
জি, জি, পরিচয় আছে। সম্পর্ক ভাতিজা লাগে।
ও, মানে ময়না আপনার?
না, এমনি ময়নার সাথে কোনো দিন আমি কইতে পারবো না যে এটা রেজেকের ঝি।
অনেক ছোট তো আপনি।
না, না, এই দিকের কোনো হিয়া নাই না। আচ্ছা, পরে দেখছিলাম, রেজেকের ঝি চিনতে পারছি। আর এমনি কোনো পরিচয় নাই।
ময়নার আব্বা তো অনেক বছর ধরে বিদেশ করে?
জি, প্রায় 25 বছর।
25 বছর ধরে বিদেশ করে?
বিদেশ করতে, হ্যাঁ।
আচ্ছা, একটু একটা কথা জানবো যে অনেকে বলছে ময়নার মাও নাকি, মানে অনেক নিউজ হচ্ছে, সত্য মিথ্যা, আপনারা যেহেতু এলাকার স্থানীয়, কি বলবেন আপনি?
এই জিনিসটা আমরা বলতে পারবো না, কারণ ময়না মারা গেছে বলে তার ঘরে গিয়ে ঢুকছি না আমরা।
আচ্ছা, আচ্ছা।
এই ব্যাপারে কইতাম না। এই ব্যাপারে কিছু কইতে না, না, এই ব্যাপারে কিছু
ময়নার মা এমনিতে ভালোই?
হ্যাঁ, আপনারা যেহেতু আশা তো, আশপাশের, হ্যাঁ, জি।
এমনি কোনো গুঞ্জন শুনছিলেন এর আগে?
অন্য কোনো সমালোচনা, দুর্নীতির সমালোচনা আমরা শুনি না।
অন্য কোনো
না, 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 অন্য কোনো দুর্নীতির সমালোচনা আমরা শুনি না।
সেটাই, সেটাই। এই যে গুজবটা ছড়াইতেছে মানুষ, কি বলবেন?
এই মানুষ ছড়াইতেছে। মানুষ ছড়াইতে, এটা হলো ওইটা একজনে একটা অপবাদ, অনর্থক অপবাদ করা, এটা আমরা মনে করি এটা অপরাধ। না জানি না শুনে একটা কথা একজনের উপরে
মানুষকে বলে দেওয়া।
হয়রানি করা, এটা একটা হ্যাঁ, এটা প্রশাসনে দেখবে।
এটা প্রশাসন দেখবে।
প্রশাসন তো
আল্লাহর যেহেতু লাশ আল্লাহ এটার একটা
জি, জি। এইটা আল্লাহ তো দোয়া করতেছি, আল্লাহ জানে মুয়াজ্জিম সারাফাত আর দোষী দুষ্কৃতী লোক ধরা পড়ুক। আমরা বহুত দোয়া করতে হয়, প্রতিদিন এই মসজিদে দোয়া।
আর বিষয় হলো দোষী যেই হোক, ধরা পড়ুক।
জি, ধরা পড়ুক। ধরা পড়ুক, আল্লাহ তার বিচারে মারি দাম। মসজিদ মুসলমান নিরাপত্তা জায়গা আর কি আছে মসজিদ?
রাইট।
এই মসজিদে যত দুর্ঘটনা, এটা দুঃখজনক ব্যাপার। শুধু সমস্ত আলেম সমাজের উপরে দুর্ঘটনা, এই দুর্নীতি ছড়াচ্ছে সারা বিশ্বে। ধন্য আমার এক ভাতিজা ঠিক হয়ে গেছে। চিনি, এই ধরনের তো <clears throat> অপপ্রচার চলতেছে।
চলতেছে।
যাক, আল্লাহ হেফাজত করে। এটার হেফাজত আল্লাহ করে সঠিক দুষ্কৃতী, এই জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যে ফয়সালা করে দেয়, দুষ্কৃতী ধরা পড়ুক। দুষ্কৃতী ধরা পড়ে, আমরা বা নিরীহ মানুষ হয়রানি না হোক, নিরীহ মানুষ, ভালো মানুষ হয়রানি না হোক। আর আমরা মুয়াজ্জিম, আমরা দোয়া করি আল্লাহ যে অতি শীঘ্র তাড়াতাড়ি যেন আল্লাহ মুয়াজ্জিমরে মসজিদে নিয়ে ফিরে আনতে পারি। আমরা আল্লাহর কাছে এই আবেদন, আল্লাহর কাছে দোয়া করছি, তারা দূরত্ব, তারা যে মসজিদে।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, ময়না কি এখানে মক্তব পড়তে আসতো?
না, না, ময়না তো মাদ্রাসাত পড়তো।
মাদ্রাসায় পড়তো।
জি, জি।
মক্তব পড়তে আসতো?
না, না। জি, জি, ছোট আগে পড়তো, এখন তো ময়না পড়তো মাদ্রাসা।
অনেক আগে পড়ছে।
মাদ্রাসায় দিকে না।
কিন্তু বলতে দেন ভাই, মসজিদে তো ময়নার আসার কোনো প্রশ্নই ওঠে না।
জি, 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 মাদ্রাসায়। না, কোনো প্রশ্নই নেই।
সেটাই বলছি।
কোনো প্রশ্ন।
কোনো কারণও নাই।
না, কোনো কারণও নেই।
সেটাই।
এরপর তো মেয়ে বাচ্চা, তাই মসজিদে তো কোনো দরকার নেই, কোনো কারণও নেই।
Thank you.
ওকে, ধন্যবাদ।